জ্বলন্ত আগুনে জ্বালিয়ে পুড়িয়ে আমি তাদেরকে মেরে ফেলেছি। বহু মুসলমানকে আমি বন্দি করে রেখেছি। এইভাবে মুসলমানদের বসত ভিটা কেড়ে নিয়েছি, তাদের ব্যবসা বাণিজ্য, তাদের সম্পদ আমি লুটপাট করে নিয়েছি, সৈন্যদেরকে নিয়ে তাদের বিভিন্ন রকমের সয় সম্পত্তিগুলা আমি দখল করে আমার রাজপ্রাসাদে আমি পুঞ্জীভূত করতাম। মুসলমানদেরকে আমি কোনোভাবেই শান্তিতে রাখতাম না, বড় কষ্ট দিয়েছি। এই কথা বলতেছে আর অঝোর নয়নে দুই চোখের পানি ছেড়ে কান্না করতেছে। কয়, দোস্ত, তুমি মুসলমানদেরকে আগুনে পুড়ে মারলা, মুসলমানদেরকে হত্যা করলা, মুসলমানদের ইজ্জত কেড়ে নিলা, মুসলমানদের সম্পদ লুটপাট করলা, শেষ পর্যন্ত নিজেই মুসলমান হয়ে গেলা, কারণটা কি? বড় জানতে ইচ্ছা করে। আপনাদের ইচ্ছা করে কি? জানতে ইচ্ছা করে? আমার ভাইয়েরা, খুব সংক্ষেপ গভীর মনোযোগ অন্তরের কান লাগান। ওই হিন্দু নব মুসলিম ডাক দিয়া কয়, আবু বকর, ও আবু বকর ইবনে ফজল, শোনা শোনাও, আমি এত অত্যাচারী বাদশা ছিলাম। একটা সময় আমাদের ধর্মাবলম্বী যারাও আমাদের সাথে, মুসলমানদের সাথে বড় একটা যুদ্ধ হলো। অর্থাৎ আমাদের যুদ্ধের মূল টার্গেটে ছিল আমার এই রাজ্য মুসলিম শূন্য করতে চাই, কোনো মুসলমান থাকতে পারবে না, আমার এই রাজ্যের শহরে কোনো মুসলমান ব্যবসা করতে পারবে না, দোকানদারি করতে পারবে না, চাকরি করতে পারবে না, বসত বাড়িতে থাকতে পারবে না, আমার এই দেশের মধ্যে কেউ থাকতে পারবে না। সবাইকে এইভাবে লুটপাট করে দেশ থেকে তাদেরকে বের করে দিলাম, দেশ থেকে তাদেরকে দৌড়ে দিলাম, এইভাবে অত্যাচার করতেছিলাম। এমনকি আমি নিজেও আমার এই নিজের এই দুই হাতে 10 জন মুসলিমকে, 10 জন মুসলমানকে আমি বন্দি করে আমার রাজপ্রাসাদের মধ্যে ঢুকাইয়া আমি বন্দি করে রেখেছিলাম। নাউজুবিল্লাহ বলেন। দুই চোখের পানি ছেড়ে কান্দে আর বলে, আমি তাদেরকে বন্দি করে রেখেছিলাম 10 জন। কয়জন? 10 জন। তাদের কাজ ছিল কি, আমার রাজ্যের মধ্যে অনেক বড় রাজ্য, অনেক মালামাল এখান থেকে ওখানে নেওয়ার কাজ, যেটা আমাদের দেশে আমরা কি কাজ বলি, লেবার। লেবারের কাজ আছে না, বিভিন্ন জায়গায় মাল লোড আনলোড করে না, তো এখান থেকে মালামাল ওখান থেকে নিয়ে যায় ঘাটুরি। ও তখনকার সময় বাহন হিসাবে ছিল গাদা, ওই গাদার পিঠের মধ্যে করে অথবা নিজেরা কাঁধের মধ্যে করে গাটুরিগুলি রাজ্যের মধ্যে এক রুম থেকে আরেক রুমে, ওখান থেকে ওখানে নিত। এই 10 জনকে জিম্মি করে আমার রাজ্যের মধ্যে রেখে দিয়েছি। তাদেরকে কোনো বেতন নয়, কোনো পারিশ্রমিক নয়, বিনা বেতনে তারা আমার এখানে গোলাম হিসাবে থাকবে। আমি তাদের উপর জোর জুলুম করতে লাগলাম, অত্যাচার করতে লাগলাম, তাদেরকে প্রয়োজনের চেয়েও তাদেরকে বেশি কাজ দিতে লাগলাম। ওরা কাজ করতে লাগলো, কারণ নিরুপায় মুসলমানরা বসত বিটাহারা, ঘর নাই, খাবার নাই, দাবার নাই, তিন বেলার জায়গায় এক বেলা খাবার, তাও আবার তৃপ্তি সহকারে যেন খাইতে না পারে, এইভাবে কষ্ট দিতে শুরু করলাম এবং তাদেরকে লেবারের কাজ করার জন্য আমি নিয়োজিত করলাম। নাউজুবিল্লাহ বলেন।
এইভাবে চলতেছে, কাজ করতেছে সবাই। এই 10 জনের কাজকে মনিটরিং করার জন্য, এই 10 জন ঠিক মতো লেবারের কাজ করতেছে কিনা, কাজ ঠিক মতো আদায় করতেছে কিনা দেখাশোনা করার জন্য একজনকে নেতা বানায়া, ম্যানেজার বানায়া বসাইলেন। আমার ভাইয়েরাও, ওই রাজা বলতেছেন, মাঝে মধ্যে আমি গিয়ে একটু খোঁজখবর নিতাম কাজকর্ম ঠিক মতো চলছে কিনা। হঠাৎ করে আমি একদিন ওই দায়িত্বরত ওই ম্যানেজারের কাছে গেলাম। কিরে ম্যানেজার, তোমাকে তো দায়িত্ব দিলাম এই 10 জন লেবারকে তুমি পরিচালনা করবা, ওরা ঠিক মতো কাজ করে কিনা তুমি বসে বসে এখান থেকে তুমি পরিচালনা করবা, এই ডিউটিটা আমি তোমাকে দিয়েছি, আমাকে বলো ওদের কাজগুলা কি ওরা ঠিক মতো করতেছে নাকি কোনো কাজে ফাঁকি দিতেছে? কয় না, কাজ ঠিক মতোই করতেছে। তারপরও রাজার মনে একটু খটকা লাগলো যে দায়িত্ব দিলাম, আমাদের দেশে একটা কথা আছে, বেড়া দিলাম ক্ষেত চাই তো, বেড়ায় বলে ক্ষেত খায়, আছে না এরকম? আমি তারে ডিউটি দিলাম, তে যদি আবার ডিউটি ফাঁক দেয়, মাঝে মধ্যে রাজা নিজে একটু আড়াল থেকে না দেখে মতো দেখতেছে যে ওরা ঠিক মতো কাজ করে কিনা, আর যারা কাজ করতেছে তাদেরকে ঠিক মতো পাহারা ওই ম্যানেজার দিতেছে কিনা দেখতেছে। দেখতে দেখতে হঠাৎ করে নজরের মধ্যে আসলো 10 জন লোক কাজ করতেছে, খুব মনোযোগ। ওখান থেকে একটা লোক হঠাৎ করে ম্যানেজারের কাছে গেল, এইভাবে মুট করে কি জানি হাতের মধ্যে ধরাইয়া দিল। রাজার সন্দেহ লাগছে, মুট করে ধরাইয়া দিল। 9 জনের কাঁধের মধ্যে ফোজা গাটুনি নিয়ে যাইতেছে, কিন্তু এই লোকটা, যে লোকটা মুট করে হাতের মধ্যে ধরাইয়া দিছে, এই লোকটা গাটুনি দেওয়া ছাড়া নেওয়া ছাড়া সেই লোকটা খালি আরেকদিকে চলে যাইতেছে। এই তো রাজার মাইন্ডে লাগলো, এ গোশ খাইয়া খাইয়া কামে ফাঁকি দেওয়া হইতেছে। এবার রাজার মাইন্ডে লাগছে না এটা? এবার রাজায় ম্যানেজারে ডাকলেন, ব্যাপার কি, ডিউটি সব ঠিক মতো চলেনি? কয় চলে, কোনো অসুবিধা নাই। কোনো অসুবিধা নেই। অসুবিধা নেই, ঠিক আছে। মোট করে এত কিতা জানি লইছিল, এটা কিতা? তখন তো ম্যানেজারের পায়জামা গরম হয়ে গেছে, নাউজুবিল্লাহ কন্যা। তো যাই হোক আব্বার আমার অনেক লম্বা কথা, আমি বোঝার জন্য মূল কথাগুলোই আপনাদের সামনে বলার চেষ্টা করব। অসুবিধা হইতেছে কোনো? আমি আগেই বলছি কোনো লম্বা চোরা ওয়াজ নসিহতের মাহফিল না, ওয়াজ হইতো না এখানে, দুই চারটা কথাবার্তা। অসুবিধা হবে বাবার আমার? গভীর মনোযোগ। এবারে ওই বাদশা ডাকলেন ম্যানেজারকে, তুমি হাতের মধ্যে কি নিলা? কই না না না, আমি কিছুই নেই নাই। এবারে যখন খুব কঠিনভাবে যখন চাপ সৃষ্টি করলেন, কয় মুনি যা বলবো সত্য বলবো। কয় সত্য করে বলো, কি ঘটনা? কয় 10 জন লেবারের মধ্যে একটা লেবার একটু ব্যতিক্রম। কয় কেমন? কয় ওই মুসলিম লেবারটা যখন আজানের ওয়াক্ত হয় আমাকে একটা দেরহাম দেয়, দেরহাম দিয়ে আমার থেকে নামাজ পড়ার জন্য ছুটি নিয়ে যায়।
সুবহানাল্লাহ।
আজান যখন হয় ওই লোকটা এসে আমার কাছে বলে, আমার একটু সুযোগ দাও, আমার আল্লাহ আমাকে ডাকতেছে, হাইয়া আলাস সালাতের জন্য আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের জন্য আসো। তুমি যেমন মালিকের কর্ম করো, আমারও একজন মালিক আছে, আমি আমার ওই মালিকের ডাকে মালিকের সেজদা দেওয়ার জন্য যেতে হবে। আমার 10টা মিনিট সময় দাও, এই 10টা মিনিট সময় যদি আমি তোমার কাছ থেকে পাই, বিনিময় আমি তোমার একটা দেরহাম দিব, একটা দিনার দিব। তুমি আমার বিনিময়ে একটু সুযোগ দাও, আমি আমার এই 10 মিনিট সময় যেই কাজটা আমার থেকে গ্যাপ হয়েছে ওই কাজটা আমি নামাজ শেষ করে বাকি কাজটা আমি পরিপূর্ণ করে দেব। এমন শর্তের আলোকে ওই লোকটা আমার কাছ থেকে একটা দিনার দিয়া নামাজের জন্য ছুটি নিল। তাই নাকি? আমি তো নামাজ পড়ার জন্য ওদেরকে রাখি নাই, আমি তোদেরকে লেবারি করার জন্য রাখছি। কয় মুনিব, আমার ভুল হয়ে গেছে, আমি আর এই কর্মটা করব না। এবারে বাদশা তো চালাক মানুষ, জ্ঞানী মানুষ, মাথায় ঢুকলো যে আমি ওদের সম্পদ কেড়ে নিলাম, ওদের টাকা পয়সা সব নিয়ে নিলাম, ওদের ব্যবসা বাণিজ্য যা আছে সব কিছু তো আমি দখল করে নিয়ে নিলাম। নামাজ পড়ার জন্য যে ম্যানেজারের যে টাকা দেয়, ঘুষ দেয়, এক টাকা এক টাকা করে যে দেয়, টাকা কই ফেলো, টাকা কই ফেলো, সব তো আমি নিয়ে নিছি, দেহটা ছাড়া তো তার আর কিছুই নাই, টাকা কই পায়? আরো টেনশন ঢুকলো। কয় তুমি এই সিস্টেমটা বন্ধ রাখবা না, তুমি এই সিস্টেমটা চলমান রাখো। ম্যানেজাররা বলতেছে সিস্টেমটা চলমান রাখো, তোমার যে টাকা দেয় কোত্থেকে দেয় জিনিসটা একটু দেখতে হবে। এবারে কয় ঠিক আছে, আমি এখন থেকে আমার ডিউটি হলো টাকা যে দেয় কোত্থেকে না টাকা দেয় ওটা আমার খোঁজ নেওয়া, এই ডিউটি। জোহর গেল, আসরের ওয়াক্ত নামাজের জন্য ছুটি নিতে আসছে। ঠিক এই মুহূর্তে ওই লেবার যখন নামাজ পড়তে গেল, নামাজের জন্য যাই অজু করলো, অজু করে নামাজের মুসল্লা নামাজ শেষ করে নামাজের মুসল্লাটা জমিন থেকে উঠাইলেন, উঠাইয়া নামাজের মুসল্লার নিচে জমিন থেকে একটা দিনার নিয়ে সুন্দর মতো এটা পকেটে নিলেন, আয়সা এটা ম্যানেজারের দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? ম্যানেজার অবাক হয়ে গেলেন, নামাজ পড়লো, নামাজের মুসল্লার নিচে টাকা এসে রেডি, ঘটনা কি? এই ঘটনা যাইয়া রাজার কাছে বলল। আল্লাহু আকবার কোন। আমার ভাইয়েরাম, এই ঘটনা যখন রাজার কাছে গিয়ে যখন বলল, রাজা বলতেছেন এই ম্যানেজার তোমাকে আমি আর একটা ডিউটি দিলাম। কয় কি ডিউটি? কয় একদিন আর এখন থেকে নামাজের ছুটি হবে না, মাগরিবের নামাজের জন্য যদি আসে তাইলে তুমি বলবা এখন ছুটির রেট বাড়া, বাজার দর এখন বড় চড়া, এখন যদি মাগরিবের নামাজ পড়তে যান তাইলে দিনার দিতে হবে দুইটা। ওই আল্লাহওয়ালা বুজুর্গ লেবার বলে আলহামদুলিল্লাহ। নামাজে গেল, নামাজ শেষ করলো, মুসল্লা উঠাইলো, উঠাইয়া দেখে দিনার দুইটা।
সুবহানাল্লাহ পড়বেন না? দিছেন কে? আরো জোরে কে? এবার যখন এই ঘটনা ওই রাজা শুনল, হতভম্ব হয়ে গেল। এবারে বলতেছে, ম্যানেজার, এই ডিউটি তোমার এতটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, এখন সময়ের দাম আরো বাইরে গেছে। এবারে যাইয়া বলো, যদি নামাজ যদি পড়তে হয় দিনার লাগবে 5টা। কয়টা লাগবো? রেট শুধু বাড়তেছে। এবারে ওই আল্লাহওয়ালা বুজুর্গ একটা মুস্কি হাসি দিয়া কয়, এই, এই ম্যানেজার শুনো, তুমি যে এই মালিকের চাকরি করো, তোমার এই মালিকের বিশাল অট্টালিকা রাজ্যের মধ্যে যত ভাণ্ড আছে, যত দৌলত আছে, এই ভান্ডের দৌলতের মধ্যে কমতি আছে, অভাব আছে। হেরে বেকুব, আমি যে মালিকের পূজা করি রে, ওই মালিকের ভাণ্ড হলো বেনজির, বেমেসাল, ওখানে কমতি নাই, কমতি নাই।